दिल मेरा दिल का दिल और जाइए ये तेरे दिल में दिल आई ना ये तीना दिल में, आई ना ये तीना दिल में और जाइएगा तू का दिल मेरा दिल का दिल और जाइए ये तेरे दिल में दिल आई ना ये तीना दिल में, आई ना ये तीना दिल में और जाइएगा तू का दिल मेरा दिल का दिल तू का दिल मेरे। দাদা আমার নাম গোল গোবিন্দ। আমার মা অনেক সাত করে নাম রেখেছে। কৃষ্ণ যেমন ষোলোশো গোপিনে খেলেছে, আমার সবে বারোশো হয়েছে, আর মাত্র চারশো বাকি আছে, ওটা আমি খেলতে খেলতে সেরে দেবো। কি হয়েছে পাড়ার ছাগলটা বলতে পারে কাকা মেয়ে পাওয়া যায়নি। এই তো আমার ষাট বছর বয়স, আর কুড়ি বছর বয়সে মেয়ে একটা বিয়ে করেছি। সে মেয়ে কি গোটা পুরো ঐশ্বর্য রায়, মেয়ের হাতে পদ্ম মেয়ের পায়ে পদ্ম, মেয়ের হাতে পদ্ম মেয়ের পায়ে পদ্ম। আর এত অল্প বয়সের মেয়ে এত গুছিয়ে চলতে পারে, না দেখলে বিশ্বাস করতে পারবে না। আর এত ভালোবাসে, এই যে দেখো না মেয়েরা শিবের মাথায় শ্রাবণ মাসে জল ঢালতে যায়, কিন্তু আর বউ বলাই কোথায় যাবনি। আর কেন কি হয়েছে বলে স্বয়ং শিব তো আমার ঘরে বসে আছে। বলে দাদা যাবো ও বলা পাঁচ থেকে ছটা বার করে জল নিয়ে মাথায় ঢালতেছে, সেই জল ঢালা গুঁতে শালা ঠান্ডা লেগে গেছে। আহ আইসক্রিম খেয়ে নিলাম, শরীর ঠান্ডা হয়ে গেল। তারপর হচ্ছে বলে যাবো পুরী ঘুরতে যাবো। আমি চ যাবি তো চ, যাবি তো চ। কি বল দাদা, সবে স্নান করে সবে পুরী মন্দিরে উঠেছি, সে জগন্নাথ ঠাকুরের প্রণাম না করে খালি আমার পায়ে প্রণাম করে। আমি বলি কি হয়েছে কি ব্যাপার? বলে তুমি তো আমার ঠোঁটো জগন্নাথ। বলতে পারে এই মেয়েকে সন্দেহ করতে পারে। আর পাড়ার ছাগলটা বলতেছে, বলে কাকা তোমার বউ তো অন্য যা গান দেয়। আমি বলি এই গান দেয় মানে? আমার খুব সন্দেহ হচ্ছে, মনে হচ্ছে না বউ যেন কোথায় কি করতেছে। আমি এখন ভালো করে দেখবো যে সত্যি সত্যি আর বউ গান দেয় না ও গান নেই। আইয়ে না ये तीन दिल में और जाइएगा तू का दिल मेरा दिल का दिल, तू का दिल मेरा दिल का दिल, तू का दिल मेरा दिल मेरा मेरा।
আমি জোয়ান একটা মাইয়া, বুড়া জামার কাছে আমায় বাবাই দিছে বিয়া। আমি জোয়ান একটা মাইয়া, বুড়া জামার কাছে আমায় বাবাই দিছে বিয়া। আমি জোয়ান একটা মাইয়া, বুড়া জামার কাছে আমায় বাবাই দিছে বিয়া। ও সে মনের জ্বালা মিটাই না রে থাকে ঘুমাইয়া, ও সে যৌবন জ্বালা মিটায় না রে মরে গুতাইয়া। বুড়া জামার কাছে আমায় বাবাই দিছে বিয়া। আমি জোয়ান একটা মাইয়া, বুড়া জামার কাছে আমায় বাবাই দিছে বিয়া।
আমি জোয়ান একটা মাইয়া, বুড়া জামার কাছে আমায়। দিদি গো দুঃখের কথা কি বলবো কি বলবো, I I করবুনি করবুনি বলেছিলাম, আমার বাবা জোর করে একটা ছেলের সাথে আমার বিয়ে দিল। তবে তোমরা খারাপ ভেবুনি, তার বয়স মাত্র ষাট বছর আর আমার আমার তো কুড়ি। দিদি গো আমার ভাতার গো ভাতা, সে মাল ঘরে এসে একবার যদি শুয়েছে তো আমার ক্ষমতা নিজে ও মালের আমি টেনে তুলবো। তোমরা বলো তো ওরকম পাজানের সাথে মানুষ সংসার করতে পারে? দিদি গো মিথ্যা কথা বলবো নি দিদি, মিথ্যা কথা বলবো নি। ওই চাঁদের গায়ে কলঙ্ক আছে তো আমার গায়ে কোনো কলঙ্ক নেই। আমার বিয়ের আগে থেকে আমাদের পাড়ার কেলের ওর তো আমি খুব ভালোবাসি। তা কেলের আমি বলেছি দেখো সবসময় আনাচে কানাচে ঢুকে প্রেম করতে আমার মোটে ভালো লাগে না। তা কেলে আমাকে বলেছে তোমার ঘরে স্বামী থাকুক আর যেই থাকুক ওদিকটা আমি দেখে নেব। এই যে মেয়ে ছেলে, কে তুমি? না বলে একেবারে বাড়ির মধ্যে
আমাকে চিনতে পারছো নাই?
কি একেবারে মিনিস্টার এসে লোক না চিনে বসে থাকবে।
তাহলে দেখো,
ও মা কেলে,
হ্যাঁ আমি কালকে তোর বেটা কেলে, সে ঘাটের মোড়া কই?
সে মাল তো হাত দেখে।
হাঁক দে গেছে, ঠাকুরকে ডাকু, ও শালা যেন ওই হাঁক দে বসে আর উঠতে না পারে।
হাই দেখো তুমি জানো নি তার তো শিরার প্রবলেম, যেতে দুদিন আর আসতে চার দিন।
না আচ্ছা তাহলে দেখে একটা আমসি দাও। বাবা তুমি কোনোদিন দাঁত মাজুনি?
এই দেখো সপ্তাহে একদিন
আহা অত ঘন ঘন মাজবে না, দাঁতের ক্ষতি হবে। তুমি বরং বছরে একবার মাজবে। ঘর পুরো ফাঁকা, এবার বেকায়দা সুরে ঢাক বাজাবো।
চলে
Pamela, Pamela.
বাবা এ বুড়ো লাউটো কেরম হাগে কাবাট করে হয়ে গেল।
বসলো আর মাল ভড়াত করে বেরিয়ে গেল।
এই তো পামেলা। ও বাবা, ও বাবা, এটা কি রক্ত চোষা নাকি? যেমন চুল আর তেমন ভুরু আর তেমন ঠোঁট। বলছিলাম কে তুমি?
चोली के पीछे क्या है, चोली के पीछे चुनरी के नीचे क्या है, चुनरी के नीचे। हाँ दूर লাউটো, দূর লাউটো, দূর লাউটো।
ও পামেলা, পামেলা বলছিলাম, বলছিলাম মানে কে এটা কে?
ও ও তো আমার বান্ধবী কালী।
ও আচ্ছা, তোমার বন্ধু মানে আমার বন্ধু।
হ্যাঁ
বন্ধু বুকে এসো, বন্ধু বুকে এসো।
বুকে হ্যাঁ এসো।
শালা কি হলো যে আমি মানে জড়িয়ে ধরলুম, কিরম চাবাট করে আস হলো
এই হট বয় বুঝতে পারছো না, এটা আমাদের কলিজার কানেকশন।
না। ও আচ্ছা, কলিজার কানেকশন।
হ্যাঁ হ্যাঁ এসো এসো।
কই বন্ধু আর করে এসে দেখি।
শালা কি হচ্ছে, আমি দুবার দুবার জড়িয়ে ধরলাম, দুবার দুবার কেরম চাবাট চাবাট করে আস
বুঝতে পারছো না কলকে মুখো, এটা আমাদের প্রেমের পক পক।
না। ও যা প্রেমের পক পক।
এই গরম মশলা জানো, পাড়া সব নাইটি পরা মোটা বৌদিরা বলে সালমান খানের নাকি কাবলা বডি, কিন্তু কিন্তু আমার মনে হয় তারা তোমার উদ্বাস্ত বডি দেখেনি।
হ্যাঁ তাই আর ও তো এক জিমন্যাস্টিকে জিম করতুম।
দেখেছো সালমান খানের কচি ভাইপো।
ইয়ে আমি কি বলি, বলি তা তুমি এরম সব সময় আসতে পারোনি?
বলো, আমি তো রোজ আসতে চাই, কিন্তু ওই পামেলাই বড্ড ঝামেলা করে।
হ্যাঁ তো কি হয়েছে? হ্যাঁ কেন কেন?
তুমি যেটা কিছু বলো তাই।
হ্যাঁ কি করো? তাই তাই। এ আমি কি বলি, বলি তুমি এবার তো সব সময় আইবে।
বলো। তুমি না বললেও আমি রোজ রান্নাঘরে আসি। কি আমি বলছিলাম পামেলা, আর খুব দেরি হয়ে যাচ্ছে রে, আমি এখন আসি। কি?
বলি সবে তো এক্ষুনি এলে, ফের এক্ষুনি কি চলে যাবে?
আসলে কি জানো, আমার মা বলে আমি গোটা সাইনা মেয়ে হয়ে গেছি। আসলে রাস্তায় সব কুকুর ছাগলটা আমার রূপে নজর দেয় তো, তাই আমার এখন পালাতে হবে।
হ্যাঁ
যাওয়ার সময় একবার পামেলার সাথে দেখা করে যায়। সন্ধ্যেবেলা বাথরুমের দরজা খোলা রাখবে। কি?
বলি তুমি ফের আসবে তো?
আসবো, কিন্তু এখন আমায় যেতে দাও।
পাগল বানাই গেলি রে,
সত্যি
দিওয়ানা বানাই গেলি রে,
মেতো কথা মেতো।
আমি বাঁচবো না বাঁচবো না
কেন গর্তে যাবে?
হামকে মোরাই গেলি রে, পাগল বানাই গেলি রে, দিওয়ানা বানাই গেলি রে, পাগল বানাই গেলি রে, দিওয়ানা বানাই গেলি রে। আমি বাঁচবো না বাঁচবো না আর, আমি বাঁচবো না বাঁচবো না আর,
কি বলছো মাইরি?
হামকে মোরাই গেলি রে, পাগল বানাই গেলি রে, দিওয়ানা বানাই গেলি রে, পাগল বানাই গেলি রে, দিওয়ানা বানাই গেলি।
বাবা, তুমি তো দোবা খেয়ে দিয়েছো।
আমি তোমার আরো দোয়া খেয়ে দেবো।
কি ব্যাপার, তোমার ষাঁড়ের মতো দম পড়তে কেন?
ও পুরো সব মাল এখানে উতলে উঠে।
ও লিভার ডব খাচ্ছে, কিন্তু আমার যাওয়ার যে সময় হলো।
শোনো না,
চলি মে দিল হ্যাঁ মেরা, চুনরি মে দিল হ্যাঁ মেরা। এই ওলা উঠো।
দিদি গো, আমার কেলেতেই চলে গেল। তবে হ্যাঁ, আমার বুড়ো কেলের সাথে যদি এই লাইনটা ধরে রাখতে পেরেছি তো আমার প্রেমের পথে কোনো বাধা হবে না।
শালা কি হচ্ছে? আমি দুবার দুবার জড়িয়ে ধরলাম, দুবার দুবার কেরম চাবাট চাবাট করে আওয়াজ হচ্ছে। আমাকে সন্দেহ হচ্ছে, মনে হচ্ছে না বউ যেন কোথায় কি করতেছে। আমি এখন এখানে ভালো করে লুকিয়ে থাকবো, দেখি আর কে কে শালা আসে।
ঠাকুর গো, ও ঠাকুর।
ও ঠাকুর, আমি সেই ছোট্টবেলা থেকে তোমার পূজা করে আসছি, তোমার কাছে আমি কোনোদিন কিচ্ছু চাইনি, টাকা পয়সা গাড়ি বাড়ি আমার কিচ্ছু লাগবে না, শুধু খেলে আমার এই বুড়োর দুটো চোখ তুমি কানা কর দাও। আমি কথা দিচ্ছি, আমার বুড়ো কানা হয়ে গেলে আগামী বছর এইরকম সময় ওই বুড়োর জন্য বাতাস আমি হরি লুট দেবো। কথা দিয়েছি মানে হরি লুট দেবো। ও বুড়ো, আরে এই তো আমি বলছি, তোমার কি আছে?
পামলা রে,
তোমার হাঁচা করে করে আসছো,
এ আমি বলি সবে এখন সন্ধ্যা হয়েছে না?
মুখ পোড়া রে। চৈত্র মাসে তাত বেলা এগারোটা বাজে, মাথার উপর নাচতেছে আর ওর কাছে সন্ধ্যা হচ্ছে।
শালা কি হয়েছে, সকাল সাতটার সময় দুটো চোখ গোটা পুরো ধোঁয়া হয়ে গেছে।
এই কি হয়েছে?
সকাল সাতটার সময় দুটো চোখ গোটা পুরো ধোঁয়া হয়ে গেছে।
তারপর?
হ্যাঁ হ্যাঁ, আর তারপর দেখাই আর কানে কিছু শুনতে পাইনি, আমি গোটা পুরো কানা হয়ে গেছি।
ঠাকুর গো, ও ঠাকুর, তুমি আমার কথা শুনেছো? আমি যে বলেছিলাম বাতাসে আমি হরিলুট দেবো, কবে তো আমি নিজে জানি না। এই দেখো, ওই তুমি দুটো চোখে কানা হয়ে গেছে তো, তাই তোমার তার ওই ঠাকুরের কাছে আমি মানসিক করতুলুম।
হ্যাঁ ও আচ্ছা, ইয়ে আমি কি বলি, ইয়া শরীর খুব খারাপ বুঝলি, আমি শোবো।
হ্যাঁ বলো। আচ্ছা, ও তুমি সবে, তা নাও চল।
হ্যাঁ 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 চলো।
ও বুড়ো, এ বলছিলাম দুটো ভাত খেলে হতো নি?
এই আমি খাবো না, কিছু করবো নি, আর সব বলছি তো।
ও মা, ও তুমি সবে বলতেছো, তা না শো, তোর শোয়া ছাড়া আর কি আছে?
হ্যাঁ শোবো।
দিদি গো, আমার এই বুড়ো ঢেমন দিনই রাত চব্বিশ ঘন্টা শুধু খালি শুতে আছে। বুড়ো, ও মা গো মা, এ কি আকেলে শোয়াছি রে? লোক দু হাত তুলে গৌর নিতাই হয়, আর এ মাল তো দু পা তুলেছে। বুড়া বুড়া, ও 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 তো ও ও ও ও ও ও ও।
তুই কি শান্তিতে একটু ঘুমোতে দিবি নি?
কেন?
বলছি তাই খাবো না, কিছু করবো নি বলছি তো, আর সব বলছি তো।
তুই কিচ্ছু করবি নি, তুই সত্যি কথা বলতে কি, তুই কোনো কিচ্ছু করবি নি, তুই শুধু খালি শুবি।
না কিছু করবো নি, আর কিছু করবো নি, আর কিচ্ছু করবো নি। হ্যাঁ শোবো।
তাহলে শো। দিদিকে দেখলে তো আমার এই মালের গায়ে কখন থেকে তেল দে তেল দে, মালটার একটু সোজা করে তুললুম কি, সে মাল তো আবার নেতি পড়ে। বুড়া বুড়া,
তুই কেন একটু শান্তিতে ঘুমোতে দিবি নি?
কি হচ্ছে ও বাবা?
আর অরুচি হয়েছে, আর খাবো না কিছু করবো নি বলছি তো, আর সব বলছি তো।
আ তোর মোটের রুচি নি, তুই কিচ্ছু খাবি নি, তুই কোনো কিচ্ছু খাবি নি।
না রুচি নি, হ্যাঁ কিচ্ছু খাবো নি, আমি কিচ্ছু খাবো না।
এই দেখ, তাই একটু নিম পাতা রস খা, নিম পাতা রস খেতে শুবি, তুই শুধু শুতে আইছি।
হ্যাঁ তো খাও, যাও যাও, হ্যাঁ শোবো, হ্যাঁ সেটাই।
তাহলে শো। দিদিকে দেখলে তো আমার এই মাল আর কোনো রেসপন্স করতেছে না। এবারে মনে হয় এই মালের অনলাইন দোকানতে আপডেট দ্বারা আনতে হবে। তুই এরকম শুয়ে থাক, তুই যত শুয়ে থাকবি তত আমার লাভ। দিদিকে এই সুযোগ, এই সুযোগ, এই সুযোগে আমি কেলের কাছে একটা ফোন করে নি।
হ্যালো, হ্যাঁ কেলে তুমি কোথায়?
হ্যালো, কেন আমি ভুলোদের গোয়াল ঘরে?
এই দেখো কি বলি, কথাগুলো ভালো করে মন দিয়ে শোনো।
হুম হুম হুম
আমি সেই ঠাকুরের কাছে মানসিক করেছিলাম না, আমার সেই বুড়ো লাউ তো দুটো চোখে পুরো কানা হয়ে গেছে।
হুম
তুমি আর দেরি করোনি, তাড়াতাড়ি আমাদের বাড়িতে চলে এসো।
ও বুড়ো কানা হয়ে গেছে?
হ্যাঁ তো
ঠিক আছে, তুমি চিন্তা করো, তুমি রেডি হয়ে বসো, এ আমি যাচ্ছি।
দিদি গো, আজকের খেলে আমার বাড়িতে এলে হয়, এত দিনের মধ্যে প্রেমে যে ঘাটতিগুলো ছিল আজকের সব পূরণ করে নেব।
পামেলা পামেলা, এই তো পাম। এই সে কানাওয়ালা উঠো কই?
শ্যামালয় তখন তার নেতিয়ে পড়ে আছে
ও ভালো করে কানা হয়েছে তো?
পরিষ্কার।
কই দেখি, শালা গোটা কানা হয়ে গেছে।
হ্যাঁ
ওর আজকে চোখ তুলে নেবো।
ওদিকে যাওনি।
না তুমি জানো না, ওর জন্য আমার গোটা চোখে মুখে ম্যালেরিয়া হয়েছে।
ও বাবা রে,
এতদিন শ্মশানে মশানে কাবাডি খেলেছি, আজ থেকে যা করবো ওই কানা মুখ পড়ার সামনে।
হ্যাঁ এই দেখো গেলে শুধু সামনে নয়, ওই খাটের ওপরে করবো।
চলো
চলো।
দেখি গায়ে পাতলো পাতলো।
এই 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 এই
আসলে কি জানো পামেলা, নিজের বউ মানে গোড়া লেবু, এত টক থু, কিন্তু লোকের বউ মানে পুরো ফজলি আম, যেরম খুশি খাও, কোনো অসুবিধা নেই।
একদম না,
ও শালা অসুবিধা আছে কি নি আমি তোর একটু পরে বোঝাচ্ছি।
কানা ঘুমের ঘরে ভুল বকতেছে।
হ্যাঁ হ্যাঁ
দেখি একটা চুংচুঙে লিচু দাও। ও বাবা গো, মুখের পিন্ডি চটকে দিয়েছে।
ও মা গো,
এ এখনো মরে নে কেন গো? তুমি থাইমেট খাই দিতে পারোনি?
বাবা,
শো আগে। আমরা যেন কোথায় ছিলাম?
ওই তো দুজন মিলে প্রেমের নদীতে ভাসছিলাম।
নদীতে ঢেউ হচ্ছে, তুমি হুমড়ি খেয়ে উঠে।
এই কেলে বলছিলাম তোমার সেই দিনের কথাটা মনে আছে তো?
হুম, অনেক তো ঘাবলা দিন আছে, কোনটা গো?
হাই দেখো, দুজন মিলে খেজুর বাগানে ঘুরতে গেলাম, আর তোমাকে আমি লাথি মেরে খেজুর গাছের উপর ফেলে দিলাম।
হ্যাঁ, ও যেটা সেই পড়ে গিয়ে আমার মেন গেটের চারদিকে কাঁটা ঢুকে গেল। সে পামেলা, তোমারে কি ধরনের প্রেম করা গো?
হ্যাঁ বলো। কেন বলো তো?
মেয়ে মানুষ কি কাঁধে ঠ্যাং তুলে প্রেম করে গো?
দেখো গেলে তোমার কথা ভুলেছি, আমার পা দুটো তোমার কোলে।
তাহলে গোদা পা কার? ও বাবা, এ তো কানার পা, বাদ শালা
আরে ওলা তো কালিমি, ভগবান তো দুটো চোখে একটু ঘুম দেয়নি, তুই একটুখানি ঘুমোতে পারিস না, তুই শো না।
অন্ধ হয়ে গেছে, কটকট করে দেখবে, কিছু করতে পারবে না।
এই কেলে
বাবা ওরম ঘোষুনি, এমনি আমার কীটনা রোগ আছে।
ও ঘষলে তো একটুখানি কিট কিট করবে।
কি ব্যাপার, তোমারে বেড়াল কামড়ানোর রোগ কবে এলু?
হাই দেখো, তুমি জানো নি এই রোগটা শুধু আমার কেন, যে সমস্ত মেয়েরা ঘরে স্বামী রেখে পরপুরুষের সাথে প্রেমে লিপ্ত হয়ে যায়, সেই সব মেয়েদের তো এই ব্যায়ামগুলো চাকার।
নে ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো।
এই কেলে একটা কথা বলবো, বলছিলাম তুমি এত প্রেমে রোমান্টিক কেন গো?
হাই তুমি জানো না, আমি রোজ ভোরবেলা ওই স্টার জলসায় লোকের বউ পটানো সিরিয়াল দেখি।
এই না।
পামেলা, তোমার প্রেম করা ঢুকি দেবো জানো।
হ্যাঁ বলো, তোমার কি হয়েছে বলো তো?
মেয়ে মানুষ কি চুলের মুঠি ধরে হো হো করে গো? ওই দা ডাল কুত্তার মতো কেরম করে দা।
ও কেলে এ তো সেই বুড়ো ঝামানে তোমার চুল লড়েছে।
আয় ও বুড়ো বুড়ো, ও কাকু, তুমি কানা হয়ে গেছিলে না?
ও কাকু, ও শালাই কানাই কানা সাধু মারো তো খুব মারবো আজকের।
নাই ঘরে যাবো, আর মা ডাকতেছে।
এই শালা তোর ঘরে বউ নি?
না আমার এক পিস আছে, কিন্তু তোমারটা পুরো বাতাবি লেবু।
সাধু মারবো তোর খুব মারবো।
কার পৌষ মাস আমার হলো সর্বনাশ।
আর বাড়াবাড়ি করলে শালা ফেলে দেবো না, তোলে ফেলবো।
এই কাল লাশ ফেলবে। নাই ঘরে যাবো।
সাধু মারবো তোর খুব মারবো।
কার পৌষ মাস আমার হলো সর্বনাশ।
বাড়াবাড়ি করলে তোর ফেলে দেবো না,
কার পৌষ মাস আমার হলো সর্বনাশ।
বাড়াবাড়ি করলে তোর ফেলে দেবো না। সুযোগ পেলে তো বসে রে, সুযোগ পেলে তো বসে রে।
ও বড়, আমি তোমার দুটো পায়ে ধরেছি কেউ, তুমি ওর মেরুনি, ওর ছাড়া আমি এ জীবনে আর বাঁচব
এক্ষুনি মুহূর্তে এই রাজপ্রাসাদ থেকে এই শালিকে ঘাট ধরে বার করতে
গেলেই আমার জানে জান, ওকে ছাড়া বাঁচে না প্রাণ।
ধরতে পেরেছি এই শালার, কেটে নেবো দুটো কান।
হ্যাঁ কি হয়েছে? ও কাকু, আমার মোট দুটো কান কাটলে শুনবো কোথ দিয়ে?
ও শালা বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, আর এবার তোমার ধরতে পেরেছি, শালা কাটবো তোমার দুটো কান।
ঘুরি নাও রোতে পারলে কেটে যায় এমন সুতো।
থানায় একবার ফোন করলে বুঝবি মামার গুতো।
ও কাকু, এই ঢেমনাকি গুলো খুব বিরক্ত লাগে, এগুলো ঘরে ঘরে ঠিক করে যায় না।
এ শালা হাসুর হাসুর হাসুর, দাঁড়া দাঁড়া ফোনটা করে দেখো, ফোনটা করে
থানায় তোমাকে ফোন করতে হবে নি, ওই কেলো অটোর আমার কাছে ছেড়ে দাও, ওর ব্যবস্থা করে দেবো।
এক্ষুনি কোথায় এক্ষুনি শালাকে আগুন দেবো, পুরো আগুন ঠুকে দেবো শালাকে।
এ শাকচুন্নির কে ডেকেছে?
শাকচুন্নি এই দিদি গো, দুপুরবেলা যার খা খাঁড়ি গিলবো বলে কলে জল আনতে গেছি, সে পাড়া ছেলেটা তো বলতেছে তোর কেলো লাউটো তো ধরা পড়েছে।
তা সুখবর তো।
সুখবর হাতে কি দেখতে পাচ্ছিস? মুড়ো ঝাঁটা দিয়ে মাথা থেকে পাও দিয়ে বিষ ঝাড়ি দেবো।
গেলেই আমার জানে জান, ওকে ছাড়া বাঁচে না প্রাণ।
ধরতে পেরেছি এই শালার, কেটে নেবো দুটো কান।
ঘুরি নাও রোতে পারলে কেটে যায় এমন সুতো।
থানায় একবার ফোন করলে বুঝবি মামার গুতো।
কুকুরের লেজ সোজা হবে না, যেমন কর্ম তুমি ভোগ করো না। কুকুরের লেজ সোজা হবে না, যেমন কর্ম তুমি ভোগ করো না।
সুযোগ পেলে দেবো রে, সুযোগ পেলে দেবো রে।
হে দিদি গো, আমার দাদাদের কথা না শুনে আমি যে কি ভুল করেছি তা ভগবান জানে। অল্প বয়সে যে আমার শরীরে কি কুরকুরানি উঠেছিল, এর মতন দু ফুট মালকে আমি বিয়ে করেছি।
শাহরুখ খানকে চিনলি না?
আরে কি শাহরুখ খানের ছিলি রে, আমার দাদা চিনিস তো? তাদেরকে ফোন করেছি আসতেছে। তোর কি করবে জানিস?
হ্যাঁ কি করবে কি?
তোর দেহ থেকে মুন্ডু কেটে নিয়ে তারা ফুটবল খেলবে।
তোর ওই বাগরুল বাচ্চা দাদারা আমার কিচ্ছু করতে পারবে না।
তোর মতো কেলের আমি বিয়ে করে ভুল করেছি।
সুযোগ পেলে ভাতে বসবে ভন ভনে মাছি।
আমি ভন ভনে মাছি, আমি ডেমরা মাছ।
হ্যাঁ তো কি শালা সামান্য কেলে হচ্ছে আমার রাজপ্রাসাদের রানীর সঙ্গে প্রেম করেছিস, শালা তো মারবো তোর ঘুম মারবো।
ভুল করেছি ও গো কাকা, এমন ভুল আর হবে না।
বিপ্লব দা লিখে যাই গানে সুশান্ত দার ঘটনা। শালা কি সুন্দর লক্ষ্মীর মতো মেয়ে বলদিনি, তার সাথে ও শালা আমার লক্ষ্মীর সঙ্গে প্রেম করেছে, শালা তো মারবো তোর ঘুম মারবো।
তোর মতো কেলের আমি বিয়ে করে ভুল করেছি।
সুযোগ পেলে ভাতে বসবে ভন ভনে মাছি।
ভুল করেছি ও গো কাকা, এমন ভুল আর হবে না।
বিপ্লব দা লিখে যায় গানে সুশান্ত দার ঘটনা।
পরকিয়া প্রেমে কেউ করো না, স্বামীর ঘরে তোমরা কেউ ভুলো না। পরকিয়া প্রেমে কেউ করো না, স্বামীর ঘরে তোমরা কেউ ভুলো না।
সুযোগ পেলে তো বসে রে, সুযোগ পেলে তো বসে রে।
তা হ্যাঁ মেয়ে ছেলে, তা তুই একটা মেয়ে হয়ে একটা মেয়ে সর্বনাশ করতে তোর বুকে বাঁধলো নি?
ডোন্ট বকাবকি ওকে, তুমি আমার ধরে সাঁটো।
হ্যাঁ আরে কি পিরিত রে, দেখবো দেখবো তোদের কত পিরিত থাকে। আবার যদি পিরিত করেছিস না কি করবে জানিস?
হ্যাঁ কি করবে কি?
ওই পাড়ার মহিলা সমিতি ডেকে নি গাড্ডা করে ও তো আমি একদম গেনে দেবো, আর ওলাটা ওর মাথার উপর তরে বসে দেবো।
আস্তে করে দিবি।
আস্তে করে দেবো। ঘরে চল, যে ডাঙায় বিচড়ি পাতা আছে তোর এমন জায়গায় ঘষে দেবো তুই পাড়ায় মুখ দেখাতে পারবি না।
না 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 না, এই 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 পামেলার একটা চুম বাকি ছিল।
তোর চুম খাবো, ঘরে চল।
পামেলা পামেলা,
ছি পামেলা, ছি ছি ছি, তুমি না বাংলার বধূ, গর্দে শাড়ি পরে সন্ধ্যাবেলায় স্বামীর মঙ্গল কামনা না করে স্বামীর অন্ধ হয়ে যাওয়ার কামনা করছো। পামেলা, একটা নারী সব করে, নারী সংসার বাঁধতে পারে, নারী সংসার ভাঙতে পারে। পৃথিবীর বুকে নারী পেরেছিল মৃত সম্রাট ফিরে আনতে, সতী বেহুলা পেরেছিল লক্ষিন্দরের প্রাণ ফিরে আনতে, সতী সাবিত্রী পেরেছিল সত্যবানের প্রাণ ফিরে আনতে, কিন্তু তুমি তুমি আমার অন্ধ হয়ে যাওয়ার কামনা করছো পামেলা। হয়তো তোমার তো হয়তো বয়স হতে পারে একটু বেশি, এটাই কি ছিল আমার অপরাধ? এটাই কি ছিল আমার অপরাধ?
আমি যে বড় ভুল করেছি গো, তুমি পারো না বলো একটা বারের জন্য হলেও আমাকে ক্ষমা করে দিতে।
ক্ষমা, ভুল তুমি করোনি, ভুল করছি আমি তোমাকে বিশ্বাস করে। ভুল তুমি করোনি, ভুল করছি আমি তোমাকে ভালোবেসে।
আজকে দিনে আজকে দিনে দাঁড়িয়ে তুমি যদি না আমার পাশে থাকো, তাহলে আমি তাহলে আমি এই লোক সমাজে মুখ দেখাবো কেমন করে? আর তুমি যদি না আমাকে ক্ষমা করো না, আমার দুটো চোখ যেদিকে যাবে আমি সেদিকেই চলে যাব।
মুস্কুরানে কি বাজা তুম গুনগুনানে কি বাজা তুম।
প্রিয়া যায় না যায় না যায় না ওরে প্রিয়া রে।
धूप आए तो छाओ तुम लाना, बारिशों की ख्वाहिशों में भीग संग जाना। धूप आए तो छाओ तुम लाना, बारिशों की ख्वाहिशों में भीग संग जाना।
প্রিয়া যায় না যায় না যায় না ওরে প্রিয়া রে। প্রিয়া যায় না যায় না যায় না ওরে প্রিয়া রে। मुस्कुराने की वजह तुम हो, गुनगुनाने की वजह तुम हो। প্রিয়া যায় না যায় না যায় না ওরে প্রিয়া রে। প্রিয়া যায় না যায় না যায় না ওরে প্রিয়া রে।
তুমি তুমি।
প্রিয়া রে।